আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। PGSC অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে দ্বাদশ অধ্যায়ের মহাকাশ ও মহাবিশ্ব সম্পর্কে আলোচনা করব। আজকে হলো দ্বাদশ অধ্যায়ের প্রথম ক্লাস। তো আমরা প্রথমে আসি মহাকাশ সম্পর্কে। আমরা আমরা যদি আকাশের দিকে তাকাই, তাকালে কি দেখতে পাই? দূর দূরান্তের অনেক বস্তু দেখতে পাই, তাই না? যেমন দিনের আকাশে সূর্য, রাতের আকাশে গ্রহ, উপগ্রহ, নক্ষত্র ইত্যাদি আমাদের চোখে পড়ে। আমরা যদি দূরবীক্ষণ যন্ত্র দিয়ে আকাশের দিকে তাকাই, আরও অনেক কিছু দেখতে পাই। যেমন বৃহস্পতি গ্রহ তার উপগ্রহ সহ জ্বলজ্বল করে জ্বলতে থাকে। গ্রহ, নক্ষত্র, ছায়াপথ, গ্যালাক্সি ইত্যাদির মাঝখানে যে খালি জায়গা থাকে তাকে মহাকাশ বা মহাশূন্য বলে। মহাকাশের দিকে তাকালে আমরা যেসব বস্তু দেখতে পাই তা হলো পদার্থ। অর্থাৎ মহাকাশের যেসব জিনিস আমরা দেখতে পাচ্ছি সেগুলো সবই কি পদার্থ। যেমন আমাদের পৃথিবীও একটি পদার্থ। মহাকাশ কোন কোনো পদার্থ দিয়ে তৈরি নয়। মহাকাশ বলতে পদার্থের অনুপস্থিতি বোঝায়। এটা হলো সেই ফাঁকা জায়গা বা অঞ্চল যেখান দিয়ে পৃথিবী, চাঁদ, সূর্য ও তারারা চলাচল করে। এবার আসি আমরা মহাকাশ বা মহাশূন্যের শুরুটা কোথা থেকে। পৃথিবীর মতো এর বায়ুমণ্ডলও মহাকাশে ঘুরছে, এজন্য বায়ুমণ্ডলকে মহাকাশের অংশ হিসেবে বিবেচনা করা হয় না, একে পৃথিবীর অংশ হিসেবে বিবেচনা করা হয়। তাহলে কোথা থেকে বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু, এটা আমরা কিভাবে জানব? অধিকাংশ বায়ুমণ্ডল কি পৃথিবীর বেশ কাছাকাছি। পৃথিবী পৃষ্ঠ থেকে দূরত্ব যত বাড়তে থাকে বায়ুমণ্ডল তার হালকা বায়ুমণ্ডল তত কি হালকা হতে থাকে এবং একশো ষাট কিলোমিটারের পর বায়ুমণ্ডল থাকে না বললেই চলে। অধিকাংশ বিজ্ঞানী মনে করেন যে পৃথিবী থেকে একশো ষাট কিলোমিটার উচ্চতায় বায়ুমণ্ডলের শেষ এবং মহাকাশের শুরু। মহাকাশ কত দূর পর্যন্ত বিস্তৃত? মহাকাশে কি কোনো সীমা আছে? একসময় মানুষ ভাবতো মহাকাশের সীমা আছে, অর্থাৎ একটা জায়গা আছে। তারা ভাবতো যে যত দূর পর্যন্ত সবচেয়ে দূরের বস্তুটি তারা দেখতে পায় সে পর্যন্তই মহাকাশ বিস্তৃত এবং মহাকাশ বক্রাকৃতির।
পরবর্তীতে দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কারের পর তার দৃষ্টিসীমার বাইরের অনেক গ্রহ, নক্ষত্র, ধূমকেতু ও গ্যালাক্সি দেখতে দেখতে পেল। তারা সিদ্ধান্তে এলো যে মহাকাশে আসলে কোনো শেষ নেই। এবার আসি আমরা মহাবিশ্ব। মহাবিশ্বটা কি? এই সৃষ্টির জগতে যা কিছু আছে তার সবকিছু নিয়েই কি মহাবিশ্ব। ক্ষুদ্র পোকামাকড় ও ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তের গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, গ্যালাক্সি এবং দেখা না দেখা সবকিছু নিয়েই কি মহাবিশ্ব। মহাবিশ্ব যে কত বড় তা কেউ জানে না। কেউ জানে না মহাবিশ্বের আকার বা আকৃতি কেমন। অনেক বিজ্ঞানী মনে করেন কি মহাবিশ্বের শুরু ও শেষ নেই। কেউ কেউ এখনো বিশ্বাস করেন মহাবিশ্বের আকার ও আকৃতি আছে। মানুষ প্রতিনিয়তই মহাবিশ্ব সম্পর্কে নতুন নতুন তথ্য আবিষ্কার করছে, তবু এর অনেক কিছুই এখনো অজানা রয়ে গেছে। এ অজানা হয়তো চিরকালই থাকবে। অনেক কিছু অজানা থাকলেও বিজ্ঞানীরা এটা জানতে পেরেছে যে মহাবিশ্বের অনেক কিছুই মহাকাশ নামক সীমাহীন এরকম সীমাহীন ফাঁকা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। মহাবিশ্বের কোনো কোনো অংশ অংশে এসব বস্তু বা পদার্থের উপস্থিতি অন্য অংশের চেয়ে কি বেশি, যেমন এই যে এখানে আমরা এই চিত্রটাতে দেখতে পাচ্ছি। যেসব অংশে যেসব অংশে পদার্থ বা বস্তু বেশি জড় বা ঘনীভূত তাদের বলা হয় কি গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। গ্যালাক্সি হলো গ্রহ নক্ষত্রের কি এক বৃহৎ দল, এই যে এখানে দেখতে দেখতে পাচ্ছি না এরকম। আমাদের বাসভূমি পৃথিবী, আমাদের বাসভূমি পৃথিবী যে গ্যালাক্সিতে অবস্থিত তার নাম ছায়াপথ বা মিল্কি ওয়ে। অর্থাৎ গ্যালাক্সি হলো গ্রহ, অর্থাৎ এরকম কোটি কোটি গ্যালাক্সি রয়েছে মহাবিশ্বে, যেখানে রয়েছে কি কোটি কোটি নক্ষত্র। গ্যালাক্সিগুলো কি মহাকাশে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়, এই যে এরকম এরকম ঝাঁকে ঝাঁক ভেদে গ্যালাক্সিগুলো ঘুরে বেড়ায়, ঠিক যেন বায়ুমণ্ডলে উড়ে বেড়ানো মৌমাছির ঝাঁকের মতো। মহাকাশের সীমাহীনতার তুলনায় গ্যালাক্সির নক্ষত্রগুলো খুব কাছাকাছি মনে হয়, আসলে তা নয়। ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে নক্ষত্রগুলো মনে হচ্ছে অনেক কাছাকাছি, আসলে কিন্তু তা নয়, এরা পরস্পর থেকে অনেক দূরে। দূরত্ব সম্পর্কে তোমাদের একটা ধারণা দেওয়া যায়। আমরা জানি যে আলো এক সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ যেতে পারে। আবার পৃথিবী ও সূর্যের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় আট মিনিট বিশ সেকেন্ড। অন্যদিকে সূর্য থেকে এর সবচেয়ে নিকটবর্তী নক্ষত্র আলফা সেন্টুরিতে আলো পৌঁছাতে সময় লাগে চার বছরের চেয়ে বেশি। এক দূরবর্তী নক্ষত্র থেকে অন্য দূরবর্তী নক্ষত্রে আলো পৌঁছাতে সময় লাগে কয়েক মিলিয়ন বছর। এবার নিশ্চয়ই বুঝতে পারছো নক্ষত্রগুলোর মধ্যবর্তী দূরত্ব কত বেশি আর মহাবিশ্ব কত বিশাল। আর সৌরজগৎ মিল্কি ওয়ে নামক গ্যালাক্সির অন্তর্গত। পৃথিবী থেকে নক্ষত্রগুলোকে কি দবদবা মিটমিট করে জ্বলতে দেখা যায়, তাই না? আমরা আকাশের দিকে তাকালে দেখতে পাই। আর নক্ষত্রগুলো প্রত্যেক এক একটি জ্বলন্ত গ্যাসপিণ্ড অনুসারে লাল, নীল, হলুদ এই তিন বর্ণে ভাগ করা হয়েছে। যেমন অতি বৃহৎ নক্ষত্রের রং লাল, মাঝারি নক্ষত্রের রং হলুদ এবং ছোট নক্ষত্রের রং নীল হয়ে থাকে। এখানে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া রয়েছে, এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ মানে নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো খুব ভালোভাবে নোট করে করে তোমরা পড়বে এবং দাগিয়ে দাগিয়ে পড়বে। এরপরে আসি আমরা মহাবিশ্বের উৎপত্তিটা কিভাবে হলো। মহাবিশ্বের উৎপত্তি ও বিকাশ সংক্রান্ত যেসব তত্ত্ব আছে তার মধ্যে বহুল প্রচলিত হলো বিগ ব্যাং বিগ ব্যাং তত্ত্ব বা মহাবিস্ফোরণ তত্ত্ব। এই তত্ত্বের মতে মহাবিশ্ব একসময় অত্যন্ত উত্তপ্ত ও ঘন রূপে বা ঘন অবস্থায় ছিল, যা অতি দ্রুত প্রসারিত হচ্ছিল। দ্রুত প্রসারণের ফলে মহাবিশ্ব কি ঠান্ডা হয়ে যায় এবং বর্তমান প্রসারণশীল অবস্থায় পৌঁছায়। অতি সম্প্রতি জানা গেছে যে বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ সংঘটিত হয়েছিল প্রায় তেরো দশমিক সাত পাঁচ বিলিয়ন বছর, অর্থাৎ তেরোশো পঁচাত্তর কোটি বছর পূর্বে, এবং এটাই মহাবিশ্বের বয়স। বিগ ব্যাং তত্ত্ব একটি বহু পরীক্ষিত বৈজ্ঞানিক তত্ত্ব যা বেশিরভাগ বিজ্ঞানী গ্রহণ করেছেন। এর কারণ জ্যোতির্বিদের পর্যবেক্ষিত প্রায় সকল ঘটনা এই তত্ত্ব সঠিক ও ব্যাপকভাবে ব্যাখ্যা করতে সক্ষম। বর্তমানকালের বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং এই তত্ত্বের পক্ষে যুক্তি দেন এবং পদার্থবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে এর ব্যাখ্যা উপস্থাপন করেন। এই বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ তত্ত্বটি তোমাদের পরীক্ষার জন্য, সৃজনশীল প্রশ্নের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এবং এই অধ্যায়ে থেকে বেশিরভাগ প্রশ্নই তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্যই বেশি গুরুত্বপূর্ণ। তার মধ্যে বিগ ব্যাং তত্ত্ব এবং কিছু ছোট ছোট সংজ্ঞা আছে, সেগুলো তোমাদের ছোট প্রশ্নের জন্য, এক দুই মার্কের প্রশ্নের জন্য বেশ গুরুত্বপূর্ণ। তো এই পর্যন্তই আমরা মহাকাশ ও মহাবিশ্ব সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী দ্বিতীয় ক্লাসে আমরা প্রাকৃতিক গ্রহ, উপগ্রহ এবং কৃত্রিম উপগ্রহ সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।